হরিওম হরিওম দর্শক বন্ধু, নমস্কার। আমি পণ্ডিত শ্রী কল্পতরু কলকাতা থেকে বলছি। আগামী 18th October 2025 শনিবার ত্রয়োদশী শুরু হচ্ছে দুপুরবেলা 1টা বেজে 22 মিনিটে। সেদিন ধনতেরাস, ধনত্রয়োদশী এবং যমদীপনও। সেদিন আমরা প্রদীপ যমরাজকে আমরা দিয়ে থাকি, তাই জন্য যমদীপন বলা হয়। 19th October রবিবার চতুর্দশী শুরু হচ্ছে 1টা বেজে 55 মিনিট, ভূত চতুর্দশী, চতুর্দশী দীপদান। সেদিন আমরা 14 প্রদীপ আমরা বাড়িতে দেখাই। যে ভূত চতুর্দশী যে বলা হয় তার কারণ হচ্ছে আসলে সেদিন আমরা নিজের পিতৃপুরুষ এবং আমাদের এই পৃথিবীতে যারা ভূত প্রেত হয়ে বাস করছে তাদেরকে দীপদান করা আর চতুর্দশ দীপদান করে থাকি। 20 অক্টোবর সোমবার অমাবস্যা শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 58 মিনিটে। সেদিন চতুর্দশ যমতর্পণ এবং নরক চতুর্দশী। সেদিন আমরা চতুর্দশ শাক ভক্ষণ করে থাকি। সেদিন 20 তারিখই কিন্তু মধ্যরাত্রি শ্যামা পূজা, দীপাবলি ও দেওয়ালি। সেদিন আমরা শ্রী শ্রী লক্ষ্মী ও অলক্ষ্মী পুজো করে থাকি। যেহেতু 20 অক্টোবর নিশি পালন, তাই কালী পুজো, শ্যামা পূজা আমরা করব। 21 তারিখে তিথি অনুযায়ী কিন্তু অমাবস্যা মঙ্গলবার পড়ছে, কিন্তু অনেকেই সেই 21 তারিখেও কিন্তু শ্যামা পূজা করে থাকেন। তো দর্শক বন্ধু, 18, 19, 20, 18 তারিখে ধনতেরাস, 19 তারিখে ভূত চতুর্দশী, 20 তারিখে অমাবস্যার নিশি পালন, শ্যামা পূজা ও কালী পূজা। দর্শক বন্ধু, আপনাদেরকে আগাম শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন ও সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। মা কালীর কাছে আমি সেই প্রার্থনা করি। হরি ওম, হরি ওম।